কিয়ামতের ময়দানে যখন বড় বড় কুতুবরা জাহাজ দিয়ে রওনা করবে, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ যখন রওনা করবে, আল্লাহু আকবার, রশিদ আহমদ আল্লাহু আকবার, আব্দুল কুদ্দুস গঙ্গোহী রহমতুল্লাহ যখন রওনা করবে, আল্লাহু আকবার, হাজী ইমদাদুল্লাহ মুহাজির রকি রহমতুল্লাহ যখন রওনা করবে, থানবী রহমতুল্লাহ যখন রওনা করবে, কাজা উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ যখন রওনা করবে, বাবারা সৈয়দ ইসহাক সাহেব রহমতুল্লাহ যখন রওনা করবে, বাবারা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ যখন রওনা করবে, বাবারা তোমাকে আমাকে ফালাইয়া যাবে না। আর যখন নাকি ডাকবে যে আল্লাহর বান্দা বান্দিরা, তাদেরকে আমরা বললে আসি বাবারা এইভাবে এইভাবে চললো, ঔষধ ছাড়ে নাই।
মুরিদকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়, তার মানে পীর আগেই জান্নাতি, কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া তো কেউ কাউকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে, পীর যে জান্নাতি, এই সার্টিফিকেট তাকে দিল কে? জান্নাতি ব্যক্তি ছাড়া আরেকজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে, এরকম তো ঘটার কথা নয়। পীর যদি আপনাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায়, তাহলে সূরা বাকারার আটচল্লিশ নং আয়াতের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাজেই আসবে না, কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না, সাফায়াত গ্রহণ করা হবে না, সহযোগিতা নেওয়া হবে না, সাহায্য নেওয়া হবে না, এবং ওই দিন আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। ওই দিনকে তোমরা ভয় করো। কেমন দিন? সহিহ বুখারীতে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গোরলান। হাসরের মাঠে আমরা সমস্ত মানুষ উলঙ্গ, খালি পায়ে, খাতনাবিহীন আমরা হাসরের মাঠে উঠব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুম ইলা বা'দিন, নারী পুরুষ কি সবাই একসাথে উঠবো? আমরা কি কেউ কারো দিকে তাকাবো না? আমাদের কি লজ্জা হবে না? আল্লাহ নবী বললেন, আয়েশা, আল আমরু আশাদ্দু মিন ইয়ানজুরু বা'দুম ইলা বা'দিন, হাসরের মাঠের অবস্থা এমন কঠিন অবস্থা হবে সেদিন কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। সূরা আবাসার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং আয়াত আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি লিকুল্লি ইমরিন মিনহুম। সেদিন পিতা তার সন্তান থেকে, সন্তান তার পিতা থেকে, স্বামী তার স্ত্রী থেকে, স্ত্রী তার স্বামী থেকে, সবাই সবার থেকে পালাবে, কেউ কাউকেই সেদিন চিনবে না। তাহলে আল্লাহ বলতেছেন পীর তার স্ত্রী থেকে পালাবে, পীর তার সন্তান থেকে পালাবে, সেখানে পীর মুরিদের জন্য সুপারিশ করবে, এটাই বা হয় কি করে? এটা তো আমার বুঝে আসে না।
সহিহ মুসলিমে এসেছে, আল্লাহ নবী বলেছেন, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাইআ। হে ফাতেমা, তুমি আমার মেয়ে, এতে আসে যায় না। তুমি আমার মেয়ে, অনেক আদরের মেয়ে, এতে আসে যায় না। পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি তোমার নিজেকেই দিয়ে চেষ্টা করো, নিজের আমল দিয়ে চেষ্টা করো জাহান্নাম থেকে বাঁচার। আমি নবী হিসেবে, আমি তোমার পিতা হিসেবে পরকালে আমি তোমার উপকার করতে পারবো না। নবী তার মেয়েরই উপকার করতে পারবে না, তো পীর আপনার উপকার করবে।
হাজিরা আসতেছিল হজ করিয়া, এমন তুফান শুরু হয়ে গেল সমুদ্রের মধ্যে। কাপ্তান যে নাকি নাবিক জাহাজ চালায়, ওই জাহাজ বন্যার ভিতরে বাঁচার মতো কোনো পরিবেশ নাই, আর লাইন চালাইয়ে বেলাইনে চলে গেছে। ওই জাহাজ যে চালায় কাপ্তান বলতেছিল, হাজী সাহেবরা মাওলার কাছে দোয়া করেন, আমাদের যে নিয়ম অনুযায়ী জাহাজ যে অবস্থায় পড়ছে বন্যার ভিতরে হয়তো আমরা কেউ টেকতেও না পারি বা বাঁচবার কোনো উপায় দেখি না, আর জাহাজ কোথায় চলতেছে, কিভাবে চলতেছে, লাইন চুটু হয়ে গেছে, বলতেও পারি না কিভাবে চলতেছে। তখন হাজিরা এই কথা শুনিয়া তাদের ভিতরে একটা কান্নার রোল পড়ে গেল। এর ভিতরে আল্লাহর বান্দায় তার একটু জিমটির মতো আসছে। তিনি জিমটিতে উঠে বলতেছেন, হাজী সাহেবেরা, আল্লাহর ফজল করবে, আপনাদের দোয়া আল্লাহ কবুল করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করার জন্য তার কুতুবকে আল্লাহ পাঠিয়ে গেছে। সেই কুতুবকে পাঠিয়ে দিয়েছে বলে আমি দেখতেছি যে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই একটা ডিঙ্গি নৌকার মতো তার উপরে দাঁড়াইয়া কান্দার ভিতরে জাহাজের মাথার উপর ধরে দাঁড়াই রয়েছে। কিছুক্ষণ পরেই জাহাজ পরিচালক ঘোষণা করলো, হাজী সাহেবরা, আল্লাহ আপনাদের দোয়া কবুল করছে। জাহাজ এখন গতিপথে চলতেছে, কিভাবে এই পথ এত দূরের আবার জায়গায় চলে আসছে এটা আমি বলতে পারি না। তা হাজিরা যখন আসছে আসছে তখন এই উপস্থিত লোকদেরকে জিজ্ঞাসা করছিল যে অমুক সময় অমুক দিন অমুক তারিখ হুজুর কোথায় ছিল? তখন তারা বলছিল, ঘটনা বলা পরে বলে ওই সময় হুজুরের জামার কান্দের জামার ভিতরে স্টিমারের রঙের দাগ দেখছি।
ইউদাব্বিরুল আমর, এবং সমস্ত কাজের তিনি নিয়ন্ত্রণ করেন। কে নিয়ন্ত্রণ করেন? আল্লাহ। তাহলে একটা জাহাজ ডুবে যাচ্ছে, বেঁচে গেল, ডুবে ডুবতে গিয়ে বেঁচে গেল, কে নিয়ন্ত্রণ করেন? কেউ যদি বলে যে না, গঙ্গোহী সাহেব জাহাজটাকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে দিলেন, কিনারে লাগিয়ে দিলেন, অথবা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি বাঁচিয়ে দিলেন। দুইটি ঘটনা আছে, যদি শুনতে চান আবার কিছুদিন আগে ওই চরমনাইয়ের বক্তব্যের সময় মনে হয় শুনেছিলাম, আবার প্রয়োজন হলে তাদের কিতাব থেকে শুনিয়ে দেব। দুই ঘটনা, গাঙ্গোহী সম্পর্কে আর এমদাদুল্লাহ তার ওস্তাদ, তার মুরব্বী, তার পীর মুহাজির মাক্কি সম্পর্কে। দুইটি ঘটনা এরকম আছে যে হাজী সাহেবরা জেদ্দা আসতে গিয়ে ঝড় তুফান উঠেছে আর ডুবে যাচ্ছে, একবার সর্বনাশ ডুবে যাচ্ছে, সব আল্লাহ বিল্লাহর কাঁদাকাটি লেগে গেছে। হঠাৎ করে কেমন করে কি যে হইল, আর জেদ্দার কিনারে এসে জাহাজটা লেগে গেল। পরে জানা গেল যে রশিদ আহমদ গাঙ্গোহী এক ধাক্কা দিয়ে জেদ্দা লাগিয়ে দিয়েছেন। হ্যাঁ, মহাজের মাক্কি মহাজের মাক্কি একটা ধাক্কা দিয়েছেন, জেদ্দার কিনারা লেগে গেছেন। পরে কেমন করে জানা গেল, তিন চার দিন ধরে তিনি গেঞ্জি খুলছেন না, ভিতর কাপড় খুলছেন না। তো যে খাদেম, তাদের তো খাস খাস আবার খাদেম থাকে, তেল মালিশ করা, হাত পাটি পাওয়াটা তো করতে হবে ওই তরিকায়। এটা মাদ্রাসে যারা পড়েছে তারা ভালো করে জানে, অস্বীকার করতে পারবে না, কারণ মাদ্রাসা আমিও পড়েছি, আর বিশেষ করে তাদের তরিকার মাদ্রাসায় লাজেম আপনি এলেম শিখেন আর না শিখেন, কমপক্ষে আপনাকে খেদমত করে এলেম হাসিল করতে হবে, ওর মাধ্যমে এলেম চলে আসবে। তো যাই হোক, এহতেরাম সম্মান করেন, কিন্তু তাতে গলু বাড়াবাড়ি যাতে না হয়, যে একটা ছেলেকে চব্বিশ ঘন্টার ওই খিদমতি লাগিয়ে দিয়েছেন, শুধু সব সময় শুধু হাত পাটি বা হাত পাটি বা ওই সব করে এলেম হাসিল হবেন না, তার দিকেও খেয়াল, আপনার ছেলেকে এই কাজে লাগাবেন না। ওই আলেমের ছেলে যদি মাদ্রাসায় পড়ে আর কারো যদি এরকম খেদমত করে, সে আলেম পছন্দ করবেন না, আমার ছেলেটা রক্ত বরবাদ করছে এসব কাজে। কিছু সময় আছে, কিছু সময় খেদমত রয়েছে, উজুর পানি দেওয়া, আর জুতো স্যান্ডেল ইত্যাদি সামান্য কিছু, সেটা আলাদা কথা। দু তিন দিন জামা খুলছেন না, কি ব্যাপার কি ব্যাপার? বলছে হুজুর কি ব্যাপার আপনি জামা খুলছেন না, যেমন কষ্ট মনে বোধ হচ্ছে আপনাকে। তেল মালিশ করার জন্য যেই জামাটা খুলেছে দেখছি এখানে আঁচড় লেগে আছে, পিঠে এই জায়গাটা আঁচড় লেগে আছে। কি ব্যাপার আঁচড় লেগে কেন? বলছে কাউকে বলবে না তাহলে তুমি। বলছে না হুজুর আপনার কথা কি বলি, ওই যে জাহাজটা ডুবে যাচ্ছিল, ভারত থেকে আসছিল হাজী সাহেবরা, জাহাজটা ডুবে যাচ্ছিল, তো জানতে পারলাম কাশফের মাধ্যমে জেনে নিলাম যে জাহাজ ডুবে যাচ্ছে। তখন একবার লাফ দিয়ে যে চলে গেলাম সমুদ্রের ভিতরে, দিয়ে ধাক্কা দিলাম, আর আর জিদ্দায় আমার কেরামতিটি ধাক্কা দিয়ে এসে জিদ্দা লেগে গেল, কিন্তু এতে আঁচড় লেগে গেছে। আরে বাবা, এত বড় ধাক্কাই দিতে পারেন, এত বড় জাম দিতে পারেন সমুদ্রে আপনি, ভারত মহাসাগরে, লোহিত লোহিত সাগরে, তাহলে আপনার আবার আঁচড়টাই থেকে বাঁচতে পারলেন না, এ কেমন পীরতন্ত্র হইল, আশ্চর্য কথা।
জি, যদি কিতাব থেকে শুনতে চান তো কিতাব থেকে পড়ে শোনাবো তাদের। এগুলি ইসলাম নয়। ইউদাব্বিরুল আমর, আল্লাহ পাক কি বলছেন? সমস্ত কাজের নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ, মুদাব্বিরুল উমর, সব কাজের। আপনাকে বাঁচালেও আল্লাহ বাঁচিয়েছেন, আপনার জাহাজ বাঁচালেও আল্লাহ বাঁচিয়েছেন, আর যদি অ্যাক্সিডেন্ট হয় তবু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাই হয়েছে।
একটা হলো কোরআনুল কারীম আল্লাহর কিতাব, আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস। তাই বেহেশতের রাস্তা কোরআন এবং হাদিসের বাহিরে কি আছে? তাহলে পীর যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো বেহেশতের রাস্তা দেখায়, ওই পীর হলো একটা শয়তানের খালাতো ভাই। ওটা পীর না, ওটা একটা বদমাইশ। এখন পীরের কথা জাহান্নামে যাওয়া লাগে যাবে, ব্যাপারটা কি? একদল বাবা বের হয়েছে, তারা ওই সাগরেদদেরকে বলে, তোকে মুরিদ করছি, যদি তোকে বেহেশতেই না নিতে পারি আমি কেমন পীর হইলাম আর তুমি কেমন মুরিদ হইলা। পীরের বাবারও কোনো ক্ষমতা নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে বড় পীর, বড় অলি, গাউস কুতুব দুনিয়াতে আসছিল, আসবে? তাহলে আল্লাহর হাবিবের চেয়ে বড় অলি দুনিয়াতে নাই, আর বড় পীরও নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে লক্ষ্য করে বলছেন, ইয়া ফাতেমা তুআনকিযি নাফসাকা মিনান নার। ফাতেমা দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরের দিকে রওনা করো। যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জমানার নবীর মেয়ে ফাতেমা, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর জ্বালাইল, এমন কোন বাবা জ্বালাইল, যেই বাবা যেই পীর তার মুরিদদেরকে নাজাত করে জান্নাতে নিতে পারবে? বলেন পারবে? তাহলে যেইটা বলবে বুঝতে হবে ওরা একটা শয়তান, আর যেটা মানবে ওরা একটা শয়তান। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবা আমার কথা আপনারা কোন পর্যন্ত মানবেন? যতক্ষণ পর্যন্ত আমি পুরাপুরি কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাদেরকে বলবো চলবো। যখন কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা বলবো, মানা তো দূরের কথা, আমার থেকে ভাইগে যাওয়া আপনাদের জন্য ওয়াজিব।
আমার কথা মানা যাবে না। সে শুধু পীর না, বাপ মাও যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো কথা মানার জন্য বলে, বাপ মার কথা মানা যাবে না। যে ওস্তাদ হোক, ওস্তাদের ওস্তাদ হোক, কারো কথা মানা যাবে না। সে দল হোক, দলের নেতা নেত্রী হোক, কারো কথা মানা যাবে না।